আসসালামু আলাইকুম। এইচএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের শিক্ষার্থী, তোমরা যারা ঢাকাতে পড়াশোনা করো, অর্থাৎ ঢাকায় থাকো, এখন আমি অনলাইনের পাশাপাশি তোমাদের সাথে থাকছি অফলাইন ব্যাচে। অর্থাৎ তোমরা যারা ঢাকাতে থাকো, তোমরা চাইলে এখন আমার অফলাইন ব্যাচে জয়েন করতে পারবে। অফলাইন ব্যাচ ঢাকা সিদ্ধেশ্বরী এবং ফার্মগেট, এই দুইটি ব্রাঞ্চের মধ্যে তোমার জন্য যেটা সুবিধা হয় তুমি সেই ব্রাঞ্চে এসে জয়েন করতে পারবা আমার সরাসরি অফলাইন ব্যাচে। ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, তোমার ইংলিশের পুরো দায়িত্ব নিয়ে পড়াবো ইনশাআল্লাহ। English second paper, first paper প্রত্যেকটা তোমার দায়িত্ব নিয়ে পড়িয়ে দিব ইনশাআল্লাহ। কোনো টেনশন করতে হবে না। তোমরা আমাদের দুইটির যে কোনো একটি ব্রাঞ্চে এসে আরো ক্লাস যাচাই করে দেখতে পারো। আর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তো ক্লাস আছেই, অনলাইন ক্লাস, তোমরা অফলাইনেও ক্লাস যাচাই করে তারপরে ভর্তির সিদ্ধান্ত নিবে। এবং তোমরা জানো আমার ক্লাস নেওয়া হয় আমার নিজস্ব লেকচার বুক থেকে, তোমাদের ক্লাস নেওয়া হয়ে থাকে অফলাইন এবং অনলাইন। অফলাইন ব্যাচে আসবে, ক্লাস করবে, যাচাই করে দেখে তারপরে তুমি ভর্তির সিদ্ধান্ত নিতে পারবে। একটুও টেনশন করতে হবে না প্লিজ। আবারও কথা দিচ্ছি, ইংলিশের পুরো দায়িত্ব নিয়ে তোমাকে পড়ানো হবে। তোমরা যারা আমার ফার্মগেট অথবা সিদ্ধেশ্বরী ব্রাঞ্চে এসে অফলাইনে জয়েন করতে চাও, তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে অথবা কল সেন্টারে কল করবে অথবা ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।